এটাও আমি কীভাবে কী করবেন সেটা আপনাদেরকে দেখাবো। একটা আমি পরাগায়ন কীভাবে করবেন, মিষ্টি কুমড়ার যেগুলো আছে এগুলো পরাগায়ন কীভাবে করবেন। এটা কিন্তু স্ত্রী ফুল, হয়তো ভিতরে দেখলেই বুঝতে পারছেন স্ত্রী ফুলের ভিতরে অংশটা কীরকম থাকে। আর তার জন্য ভালোভাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক দেখেন আমার লাউয়ের অবস্থা, মিষ্টি মিষ্টি কুমড়া যাকে বলে, আমার দিকে মিষ্টি লাউ বলে। এ দেখেন, আজকে আপনাদেরকে একটা তথ্য দিব, সেই তথ্যটা দেখার জন্য আপনি পুরো ভিডিওতে ধৈর্য সহকারে দেখেন। আর হয়তোবা টাইটেল দেখে বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি আপনাদেরকে, তাই আপনাদেরকে আমি আগে আমার ক্ষেতের অবস্থাটা দেখাচ্ছি। এই দেখেন মাঝখানে কিন্তু আমার টমেটো গাছ, এই এগুলো কিন্তু টমেটো, টমেটোর মাঝে এই লাউ মানে মিষ্টি কুমড়াগুলো দিয়েছিলাম। যেহেতু ফাঁকা জায়গা ছিল আমার মাঝখানে, ওই ফাঁকা জায়গাগুলো এরকম হয়ে গেছে। আর যাই হোক, আজ আপনাদেরকে সেটাই আমি দেখাচ্ছি যেটা বলতে চাইছিলাম। আর পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখেন, আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমি এখন আপনাদেরকে সেটাই আমি দেখাচ্ছি যে আপনাদেরকে আমি কি বলতে চাচ্ছিলাম। এ দেখেন, আমি একটা লাউ কুমড়ার পরাগায়ন কীভাবে করবেন, মিষ্টি কুমড়ার যেগুলো আছে এগুলো পরাগায়ন কীভাবে করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। এই দেখেন একটা পুরুষ ফুল, এটা কিন্তু একটা পুরুষ ফুল, দেখেন নিচে কিন্তু লাউ নেই, এটা পুরুষ ফুল। এই পুরুষ ফুলের কীভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এটা আমি ছিঁড়ে নিলাম, ছিঁড়ে নিলে তারপর যে মাঝখানে দেখেন একটা হলুদ বর্ণের একটা ইয়া দেখা যাচ্ছে, ওটাই আমার দরকার, ওই পাতা আমার দরকার নেই, তো সেটাই আপনাদেরকে দেখাবো। এক হাতে তো ক্যামেরা ধরে রাখছি, যার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না, তারপর চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। চিন্তা করবেন যে এই ভিতরে যে অংশটা আছে এটা যাতে হাতের স্পর্শ নষ্ট না হয়ে যায়। এই কিন্তু আমার হয়ে গেছে, মেন আমার যেটুকু দরকার ছিল সেটুকু আমি পেয়ে গেছি। এই আমার দরকার ছিল শুধু এইটুকু। এখন এটাও আমি কীভাবে কী করবেন সেটা আপনাদেরকে দেখাবো। একটা আমি একটা স্ত্রী কুমড়া স্ত্রী ফুল নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কী করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। এই দেখেন আপনাদেরকে দেখাই, এখানে এখানে এটা এটা উপরে এক জায়গায় রেখে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন একটা, এটা কিন্তু স্ত্রী ফুল, হয়তো ভিতরে দেখলেই বুঝতে পারছেন স্ত্রী ফুলের ভিতরে অংশটা কীরকম থাকে। আর তার জন্য ভালোভাবে দেখাই, এই দেখেন নিচে কিন্তু কুমড়া। তো সুতরাং এটাকে আপনি কীভাবে কি করবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন একটা পুরুষ ফুল, ওইটা স্ত্রী ফুল। শুধু এটার মাঝে এখানে একটা যে অংশটুকু আছে, এই ফুলের যে এর অংশটুকু, এটার মধ্যে হালকা স্পর্শ করে এইরকম স্পর্শ করে দিলেই হয়ে গেল, পরাগায়ন হয়ে গেল, আর কিছু লাগবে না। এটাই আপনাদেরকে দেখালাম, হয়তো বুঝতে পারছেন। এখন আমি এটা ডেকে দেওয়ার কারণটা কি সেটা আপনাদেরকে দেওয়া বা বলবো। এটা ডেকে দেওয়ার মূল কারণ হলো এখানে আমার এখানে ইঁদুরের অত্যাচার এবং পাখি দুটোটাই অত্যাচার করে, যার কারণে আমি যেগুলো মানে এ আসছে ওইগুলো আমি ডেকে দিচ্ছি। প্রতিটা দেখেন অনেক অনেক সবগুলো কিন্তু আমি ডেকে দিয়েছি এভাবে। এই হলো মেইন কারণ। আর যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারছেন বা দেখতে পারছেন পরাগায়ন কীভাবে করে। আর পরাগায়ন করলে দেখা গেছে ফুলগুলো মানে কুমড়াগুলো সুস্থ থাকে, নষ্ট হওয়ার প্রবণতা খুব কম থাকে। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।